নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা দেখতেছেন তাদেরকে আমার পক্ষ থেকে সালাম এবং নমস্কার। আজকের যে মহাব্বতের ভিডিও, মহাব্বতের তদবির, ভালোবাসার মানুষকে বশ করার একবারে সহজে কাজটা করতে পারবেন। এক মিনিটের ভিতরে, এক মিনিটের ভিতরে সে পাগলপারা হয়ে যাবে। আপনার কাছে না আসলে সে থাকতে পারবে না। আসতেই হবে, আসতেই হবে। ভালোবাসার মানুষরে বশীকরণ করার জন্য নকশাটি খুব কার্যকারী। আর আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, যদি আপনাদের ভালো লাগে কাজ করাইতে পারেন। নাম্বারটা দেওয়া আছে, ফোন করবেন, অথবা ইমো আছে, ইমোতে নক করবেন। বইলা দিতেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন নিয়মটা। নকশার মধ্যে নাম লিখিত হবে, অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের বাধ্য করলাম। লিখে দেওয়ার পরে নকশাটি আপনি সাদা কাগজের মধ্যে লাল কলমের কালি দ্বারা দুইটা নকশা লিখিবেন। লিখার পরে অবশ্যই পাক পবিত্র অবস্থায় লিখবেন। শনিবারের দিন আপনি রাত্রের 12টার পরে, শনিবারের রাত 12টার পরে নকশা লিখিবেন। তারপরে অবশ্যই পাক পবিত্র অবস্থায় লিখবেন। নকশা একটা আগুনের মধ্যে জ্বালাইয়া দিবেন, আগুনের মধ্যে জ্বালাইয়া দিবেন। নিজের সাথে একটা ব্যবহার করবেন। যদি পারেন 7 দিনে 7টা আগুনে ফুরাইয়া দিবেন। একটি ব্যবহার করে কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাবেন, তাইলে সে আপনার জন্য মহাব্বত করিবে। উপকার পাইলে আমার জন্য দোয়া করেন।